বন্ধুরা, আজকের দিনে ইন্ডিয়ান স্টক মার্কেটের মোস্ট তিনটে ট্রেন্ডিং সেক্টর রেল, ডিফেন্স এবং এনার্জি, যে তিনটে সেক্টর নিয়ে আজকে ওভারঅল রিভিউ করব এবং কিছু স্পেসিফিক স্টকও ডিসকাস করব। এবং এটুকু গ্যারান্টি দিতে পারি যে এই ভিডিওতে আপনি 100% অরিজিনাল ফান্ডামেন্টাল এবং অরিজিনাল রিভিউ পাবেন। শুধুমাত্র নিজের চ্যানেলের ভিউয়ার্স বাড়ানোর জন্য যেটা আপনি শুনতে চাইছেন, শুধু আপনাদের পজিটিভ শোনানোটা আমার কাজ নয়, যেগুলো নিউজ চ্যানেল করে থাকে সেটা আপনি পাবেন না। 100% ট্রান্সপারেন্সির সাথে যদি আমি একজন বিগিনার ইনভেস্টর হিসেবে নিজেকে আপনার জায়গায় বসাই এবং একজন এক্সপার্ট ভিউ পেতে চাই, তাহলে সেই ডিসিশনটাই আপনাদের সামনে প্রেজেন্ট করব যেটা আমি নিজের পোর্টফোলিওতে এই তিনটে সেক্টরে আপনাদের জায়গায় থাকলে নিতাম। এবং এই ভিডিওতে আমি এক্সপার্টিস হিসেবে মিস্টার বিজয় কেডিয়ার কিছু ইন্টারভিউয়ের স্ক্রিনশটও আপনার সাথে শেয়ার করব। হয়তো ভিডিওতে আমি কপিরাইট ক্লেমও পেতে পারি, যেখানে দুটো তিনটে কাট ভিডিওর মাধ্যমে আমি তার ওপিনিয়নটা শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন শুধু আমার মতই নয়, মার্কেট এক্সপার্টরাও এই ইন্ডাস্ট্রি নিয়ে কি মত রাখছে সেটাও আপনারা পেতে পারেন। তো প্রত্যেকটা নলেজ শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো চলুন এক এক করে ইম্পর্টেন্ট ডেটা আপনার সাথে শেয়ার করি এবং পার্সোনাল ওপিনিয়ন এবং মার্কেট এক্সপার্টদের ওপিনিয়নও আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। ফার্স্ট পয়েন্ট অবশ্যই মাথায় রাখবেন, আপনি যেই সেক্টরে এন্ট্রি নিচ্ছেন সেটা কোনো ট্রেন্ডিং সেক্টর হোক অথবা কোনো টার্ন অ্যারাউন্ড সেক্টর হোক, যদি কোনো কারণবশত সেই সেক্টরে আপনি ফেসে যান, সেই স্টকটি যদি না চলে, সেখান থেকে যাতে আপনি বেরোনোর উপায় পান সেরকম ধরনের কোম্পানিতে আপনাকে এন্ট্রি নিতে হবে। আর যদি সেরকম ডিসিশন নিতে চান তাহলে ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনই আপনাকে লাস্ট ডিসিশন দেবে, যেটাই আমি আপনার সাথে ডিসিশন দেওয়ার চেষ্টা করব। তবে এই তিনটে সেক্টর অ্যানালাইসিস করার আগে হিস্ট্রিতে কিরকম সেক্টরগুলো যেগুলো ট্রেন্ডিংয়ে ছিল তাদের পরিণতি কি হয়েছিল, এরকম তিনটে সেক্টরের কিছু এক্সাম্পল সবার আগে আপনার সামনে প্রেজেন্ট করি, তারপর বিজয় কেডিয়ার ইন্টারভিউ প্রেজেন্ট করব, তারপর কোম্পানিগুলো আজকের দিনে IRFC, RVNL, MAZAGON DOCK এই টাইপের কোম্পানিগুলো ধরে ধরে বোঝানোর চেষ্টা করব। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু 100% অরিজিনাল নলেজ ভিডিও থেকে আপনি গেইন করবেন, এটুকু আমি চ্যালেঞ্জ করতে পারি। তো চলুন সর্বপ্রথমে স্ক্রিন রেকর্ডিং আমি আপনার সাথে শেয়ার করি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি হিসেবে এর আগের বারের বুল মার্কেটে যদি আমি একটা কোম্পানি উঠিয়ে নিই, Rajratan global wire limited, continue company একতরফা র্যালি নিচ্ছিল এবং কোম্পানির ফান্ডামেন্টাল ভালো ছিল, সুপার গ্রেট হওয়া সত্ত্বেও কোম্পানির শেয়ার প্রাইস যদি আপনি আজকে তার ফল দেখেন, আমি তখন বারবার কোম্পানিটা সাবধান করেছিলাম, কিন্তু আমার বলার পরেও কোম্পানি অলমোস্ট দুগুণ হয়েছিল, কিন্তু সেখান থেকে আজকের রেজাল্ট আপনি দেখার চেষ্টা করুন। তো যদি আমি কোম্পানির 5 বছরের রেজাল্ট খুলি, এখানে স্টক প্রাইস, তাই দেখুন যেখানে কোম্পানিটা মাত্র 60 টাকা থেকে একতরফা র্যালি নিতে নিতে কন্টিনিউ উপরের দিকে গেছিল, তো 1400-র আশেপাশে শেয়ার প্রাইস গিয়ে ওখান থেকে একতরফা কোম্পানি ফল হয়েছে এবং লাস্ট 3 বছর ধরে কোম্পানি সেটাকে আর রিকভারি করতে পারেনি।
নেক্সট এক্সাম্পল হিসেবে যদি আমি আরেকটা কোম্পানি নিই, তাহলে এই কোম্পানিতেও আপনি সেম প্রবলেম দেখতে পাবেন, সেটা হচ্ছে বিসিজি। বিসিজি নিয়ে আমি আপনাদের বারবার সাবধান করেছিলাম যে কোম্পানির ফান্ডামেন্টাল সাথে নেই, শুধু শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখে যদি আপনি যান তাহলে এরকমই কিন্তু লাস্ট তার এন্ডিং কিন্তু এরকমই হয়। যদি আমি কোম্পানির 3 বছরের গ্রাফ ওপেন করি এবং 5 বছরের গ্রাফ ওপেন করি, তো কন্টিনিউ শেয়ার প্রাইস যে হিসেবে এখান থেকে বাড়ছিল, দেখুন এখানে মাত্র 4 টাকা থেকে শেয়ার প্রাইসকে টেনে কোথায় নিয়ে যাওয়া হলো 117 টাকা। আমি বারবার সাবধান করেছিলাম এই টাইপের কোম্পানির একদম এন্ডিং কিন্তু খুবই খারাপ হয়ে থাকে, যেখানে দেখুন শেয়ার প্রাইস সেখান থেকে অলমোস্ট আজকে ডিলিস্ট হওয়ার পর্যায়ে চলে এসেছে। এই কোম্পানি যে কোনো দিন মার্কেট থেকে ডিলিস্ট হয়ে যেতে পারে। এই টাইপের কোম্পানিতে যদি ফাঁসেন তাহলে সেখান থেকে বেরোনোর আর কোনো উপায় নেই। নেক্সট এক্সাম্পল হিসেবে যদি আমি আরেকটা কোম্পানি নিই, আমার পার্সোনাল ক্লাসে একজন ক্লাস করেছিলেন যার এই একটা কোম্পানিতে 5 লক্ষ টাকা জিরো হয়ে অলমোস্ট ধরতে পারেন ম্যাক্সিমামটাই তার 70% বার্ন করে বসেছেন, জি এন্টারটেনমেন্ট লিমিটেড। যদি এই কোম্পানিও আপনি দেখেন, কোম্পানিরও সেম প্রবলেম, ফান্ডামেন্টালি সেরকম কিছু ছিল না, জাস্ট যদি আপনি শেয়ার না বুঝে যে কোনো কোম্পানিতে ওরকম এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন, তার কোম্পানিতে এন্ট্রি ছিল অলমোস্ট এই 370-এর আশেপাশে টপে, সেখান থেকে আজ অব্দি তিনি কোম্পানিটা রিকভারি করতে পারেনি এবং তার 5 লক্ষ টাকা একটা কোম্পানিতে লস হয়েছে। যারা সেমিনারে এসেছিলেন হাবড়ায়, আমি তার সাথে কথা বলে সবার সাথে কিন্তু রিভিউ করে দিয়েছিলাম যে ওই কোম্পানি থেকে রিকভারি হওয়ার কোনো চান্স নেই, তারা অবশ্যই এই মানে ঘটনাটির সাথে ওয়াকিবহল। তো চলুন এবার আরো কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি আপনার সাথে শেয়ার করব এবং বিজয় কেডিয়া কি বলছেন এই তিনটে সেক্টর নিয়ে সেটা রিভিউ করব, তারপর কোম্পানিগুলোতে যাবো যে কোম্পানিগুলোতে কোনো প্রবলেম আছে কিনা। আমরা যদি একটু হিস্ট্রি উঠিয়ে নিই তাহলে হিস্ট্রিও আমাদের এটা বলে যদি কোম্পানির ফান্ডামেন্টালের সাথে শেয়ার প্রাইস ম্যাচ না করে, যদি দেখতে পাচ্ছেন কোম্পানির ফান্ডামেন্টাল যা খুশি চলছে কিন্তু share price multibagger return continue দিয়ে যাচ্ছে, তার সাথে কোম্পানির ইপিএস বা কোম্পানির পি রেশিও ম্যাচ করছে না, তাহলে সেই সেক্টরের এন্ডিং কিন্তু অবনতি খুবই খারাপ হয়ে থাকে। যেরকম আমি 2000-এর যদি IT বাবেলের কথা বলি, তাহলে 2000-এর IT বাবেলে যে কোনো IT কোম্পানিগুলো এরকম রকেটের মতন উপরে চলছিল, কিন্তু তাদের ফান্ডামেন্টালে অতটা গ্রোথ দেখা যাচ্ছিল না। তার অবনতিও সেম হয়েছে। মাইক্রোসফটের যখন অ্যান্টিট্রাস্ট কেসটা হয়, তারপরে কিন্তু টোটাল IT সেক্টরের কারণেই মার্কেট মারাত্মক পরিমাণে একটা ক্র্যাশ আমরা দেখতে পেয়েছিলাম এবং সেই সমস্ত IT কোম্পানিগুলোর আজকে কিন্তু মার্কেট থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, কারণ এন্ডিং কিন্তু এরকমই হয় যদি ফান্ডামেন্টাল ম্যাচ না করে। সেম পয়েন্টস আমরা 2006-7 অর্থবর্ষ দেখতে পেয়েছিলাম, সেখানেও স্ট্যান্ডার্ড চার্টার ফান্ড যখন ক্র্যাশ করেছিল মার্কেটকে সাথে নিয়ে কিন্তু সেখানে আমরা ডাউন ট্রেন্ড দেখতে পেয়েছিলাম। সেম পয়েন্টস যদি আমি আদানির কোম্পানিগুলো দেখি, প্যান্ডেমিকের পরে যখন মার্কেট একতরফা র্যালি নেয় তখন আদানির এক একটা কোম্পানি 300, 400, 600 পিতে চলে গেছিল, যেখানে হিন্ডেনবার্গের একটা রিপোর্টের জন্য আদানি এন্টারপ্রাইজের মতন কোম্পানিগুলো যেগুলোর ফান্ডামেন্টাল অতটা স্ট্রং ছিল না, অ্যাভারেজ ফান্ডামেন্টালের সাথে কোম্পানির শেয়ার প্রাইস 600 পিতে ট্রেড করছিল, সেখান থেকে 80% আদানি এন্টারপ্রাইজের মতন কোম্পানি এবং আদানির ম্যাক্সিমাম কোম্পানিগুলো কিন্তু আমরা মার্কেটে ক্র্যাশ দেখতে পেয়েছি।
তো হিস্ট্রি আমাদের এটাই বলছে, যদি আপনার কোম্পানি অবশ্যই দেখুন, যদি সেক্টরে গ্রোথ থাকে, কোম্পানি পারফরমেন্স করছে, কোম্পানির ইপিএস বাড়ছে এবং পিই ঠিক আছে, তাহলে সে কোম্পানি আপনাকে রিটার্ন দিতে পারে। কিন্তু কোম্পানি দুগুণ রিটার্ন জেনারেট করলো, মানে কোম্পানির ইপিএস দুগুণ বাড়লো কিন্তু শেয়ার প্রাইস 10 গুণ বাড়ছে, সেখানে মারাত্মক পরিমাণে রিস্ক থাকতে পারে। কারণ সেই টাইপের কোম্পানিগুলোর কিন্তু এন্ডিং এর সময় বুল মার্কেটের যখন এন্ড হয় তখন সেসব কোম্পানিগুলো 70-80% কারেকশন হয়, সেটা আমরা সবাই জানি, হিস্ট্রি আমাদের সেটাই বলছে। চলুন এবার market expert mister Vijay Kedia sir এই তিনটে সেক্টর নিয়ে কি ভিউ রাখছে সেটা আমি আপনাদের একটি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। চলুন তার ইন্টারভিউটা আমি কিছুটা শেয়ার করি।
Defense energy.
Infrastructure, Defence के शेयर्स देखो महंगे हैं, पीएसयू और Defence के शेयर्स बहुत महंगे हैं।
Exact.
आज थोड़े से वो करेक्ट हुए हैं ये, तो ये करेक्शन चलेगा। अब इतना महंगा तो एक यूफोरिया में चलता है।
Correct.
अभी ये कल जैसे मैंने कल तो सब रेव पार्टी मना रहे थे सब, अब उसका हैंगओवर हो रहा है भाई यहाँ पे आ जाए तो अब ये वो सब उल्टा हो रहा है उसका एकदम। तो ये एडजस्ट होना बहुत जरूरी है, मेरे को ऐसे लग रहा है। मार्केट कोई ना कोई बहाना खोजता है, कोई ना कोई इवेंट को बहाना बना लेता है। और इन्वेस्टर
कुछ ऐसे दो तीन हैं in PSU defence, for example HAL की, HAL और COCHIN SHIPYARD की बात करता है। आज ऐसी पिटाई हुई है, मतलब it's and but if you look at their numbers, उनके रिजल्ट्स ऐसे नहीं कि नतीजे ख़राब थे, उनका ऑर्डर बुक अच्छा खासा तंदुरुस्त है, pipeline is good, execution is good. A lot of these stocks are now fairly, in the sense, they're good bets for investors as well. इनमें से कुछ आप की लिस्ट पर है?
नहीं, मेरे लिस्ट पे फिलहाल नहीं है, क्योंकि मेरे को अभी भी ये थोड़े से महंगे लगते हैं। हो सकता है मैं इसमें रॉन्ग हूँ इस पे जज करने में।
চলুন এবারের বুল মার্কেটের তিনটে মার্কেট লিডিং কোম্পানির এক্সাম্পল নিয়ে IRFC, RVNL এবং কোচিন শিপ এই তিনটে মাল্টিব্যাগার কোম্পানি নিয়ে ডিসকাস করব যে এই কোম্পানিগুলোতে অ্যাকচুয়ালি আজকের দিনে কাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত বা ফ্রেশ ইনভেস্টমেন্ট করা যেতে পারে কিনা, যারা লোয়ার লেভেলে কেনা রয়েছে তাদের কি ডিসিশন হতে পারে, প্রত্যেকটা পয়েন্টস। আর এই সেম অ্যানালাইসিসটাই আপনি আজকের দিনে যে কোনো ট্রেন্ডিং সেক্টরের ট্রেন্ডিং কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখতে পারবেন যে আপনার কোম্পানিটা বা যেই কোম্পানিটাতে আপনি অ্যানালাইসিস চাইছেন সেটার উপর কি অ্যাপ্লাই হতে পারে, আপনি নিজে ডিসিশন নিতে পারবেন। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি হিসেবে আমি Cochin shipyard limited company discuss করব। যদি আমি কোম্পানির আজকের দিনে সর্বপ্রথমে শেয়ার কিরকম রিটার্ন দিয়েছে সেটা বোঝানোর চেষ্টা করি। আমি যদি কোম্পানির গ্রাফের মধ্যে আসি তাহলে দেখুন কোম্পানি এক বছরে কত গুণ রিটার্ন দিয়েছে, 300 টাকা থেকে শেয়ার প্রাইস চলে গেছে 2800 টাকা। তো বাম্পার লেভেল রিটার্ন, 7 গুণ রিটার্ন আপনাকে কোম্পানি প্রোভাইড করেছে। লাস্ট 5 বছরে যদি আমি কোম্পানির শেয়ার দেখি তাহলে কোম্পানির শেয়ার 180 থেকে 2700-তে চলে গেছে। তো কোম্পানির ফান্ডামেন্টাল কি এটা জাস্টিফাই করছে? আগে আমি কোম্পানির ভ্যালুয়েশন দেখি, 91-এর পি রেশিওতে কোনো কোম্পানি সস্তা হতে পারে না, সে কোম্পানি যেই সেক্টর থেকে বিলং করুক না কেন। এবং 91-এর পি রেশিওর সাথে 17% রিটার্ন অন ইকুইটি, এটা তো 100% নাইনসাফি বলে আমি মনে করি।
নেক্সট পয়েন্ট, কোম্পানির পিইজি রেশিও সেটাই আমাকে সাইন দিচ্ছে। এবার যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই, কোম্পানির টপ লাইন লাস্ট 4 বছর 5 বছরে কি চেঞ্জ হয়েছে, 3000 কোটি থেকে 3600 কোটি, মনে তো হচ্ছে এখানে যোগ চলছে। কিন্তু যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, 600 কোটি থেকে এখানে কত হয়েছে, 800 কোটি। শেয়ার প্রাইস কত গুণ রিটার্ন দিয়েছে, 800 গুণ। এই কোম্পানির এন্ডিং তো একেবারেই খুবই খারাপ হতে চলেছে বলে আমি মনে করি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই ধরুন এবারের বুল মার্কেটের নেক্সট মার্কেট পার্টিসিপেন্ট যদি আমি ধরি RVNL, rail Vikas Nigam limited, এ কোম্পানি একদমই লোয়ার লেভেলে, যে সময় ভ্যালুয়েশন একদম সস্তা ছিল সে সময় আমি আপনার সাথে বারবার ডিসকাস করেছি। যদি সেই লেভেলে নেওয়া থাকে অবশ্যই কোম্পানিতে ধরে রাখা উচিত। কিন্তু যদি আমি আজকের দিনে ভ্যালুয়েশন দেখি ফ্রেশ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কতটা রিস্কি, তাহলে আমি কোম্পানির পি রেশিও রয়েছে 90, 90-এর পি রেশিওতে কোনো কোম্পানি সস্তা হতে পারে না এবং 20% রিটার্ন অন ইকুইটি অবশ্যই স্ট্যান্ডার্ড লেভেলের। কোম্পানির পিইজি রেশিও কিন্তু এখানে সস্তা না, হাই লেভেলে রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট শেয়ার প্রাইস একবার দেখি কিরকম রিটার্ন দিয়েছে, তাহলে দেখুন লাস্ট এক বছরে কোম্পানি আপনাকে 4 গুণ রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 3 বছরে আপনাকে কোম্পানি অতিরিক্তই রিটার্ন দিয়েছে। কোম্পানির ফান্ডামেন্টালকে এটা জাস্টিফাই করছে। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি নেট প্রফিট, যেটার জন্য অ্যাকচুয়ালি শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন আসে, তাহলে কোম্পানির নেট প্রফিট এখানে দুগুণও করতে পারেনি, কিন্তু শেয়ার প্রাইস আপনাকে কত গুণ রিটার্ন দিয়েছে, 5 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। কোনো মতেই এই টাইপের কোম্পানিতে ফ্রেশ ইনভেস্টমেন্ট করা যাবে বলে আমি মনে করি না। নেক্সট কোম্পানি আর একটা মাল্টিপল রিটার্ন দেওয়ার বলা company Indian railway finance corporation IRFC। এটাও একদম লোয়ার লেভেলে 35-40 টাকা লেভেলে আমি ডিসকাস করে দিয়েছিলাম, কিন্তু আজকের দিনে কোম্পানি 44-এর পি রেশিও এবং 44-এর পি রেশিও দাবি করার জন্য মিনিমাম 30% রিটার্ন অন ইকুইটি প্রয়োজন হয়ে থাকে, যে কোম্পানি মাত্র 13% রিটার্ন অন ইকুইটি দেখাচ্ছে। এবং যদি আমি কোম্পানির আজকের দিনে শেয়ার প্রাইসের রিটার্ন দেখাই যে কতটা রিটার্ন প্রোভাইড করেছে, কোম্পানি কত গুণ রিটার্ন দিয়েছে লাস্ট এক বছরে, 6 গুণ রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 3 বছরে কোম্পানির বটম লাইন এখানে কি চেঞ্জ হয়েছে, 3000 কোটি টাকা থেকে 6000 কোটি, মানে কোম্পানির বটম লাইন এখানে দুগুণ হয়েছে, কিন্তু শেয়ার প্রাইস আপনাকে 6 গুণ রিটার্ন দিয়েছে। তো 6 গুণ রিটার্নের জন্য আপনার ইপিএসও তো অবশ্যই 6 গুণ অ্যাপ্রিসিয়েট হওয়ার প্রয়োজন ছিল। তাহলে আপনার কোম্পানির ফান্ডামেন্টালের সাথে অ্যাকচুয়ালি আপনার কোম্পানির রিটার্ন কোনো মতেই ম্যাচ করছে না। তো আশা করছি কোম্পানি অ্যানালাইসিস এবং কোম্পানির ফান্ডামেন্টালের সাথে কোম্পানির ভ্যালুয়েশন ম্যাচ করছে না এবং কোম্পানির ইপিএস গ্রোথের সাথে অথবা কোম্পানির পিই অথবা ইপিএস দুটোকে আপনি মিসম্যাচ যদি করেন, তাহলে পরেও কোম্পানির ফান্ডামেন্টালের সাথে কিন্তু কোম্পানির রিটার্ন কোনো মতেই ম্যাচ করছে না। এবং যদি আপনি হিস্ট্রি উঠিয়ে দেখেন, হিস্ট্রিতে আজ অব্দি ওভারঅল ওয়ার্ল্ডে সারা পৃথিবীর যে কোনো স্টক মার্কেট আপনি দেখতে পারেন, পিএসইউ কোম্পানি কিন্তু কখনো লং রানে সাস্টেন করে না, এটা হিস্ট্রিও প্রুফ আছে। এবং অতীতেও আপনি দেখতে পাবেন, অতীতে যখন যখন পিএসইউ কোম্পানিগুলো এই ধরনের রিটার্ন দিয়েছিল, কোনো একটা লেভেলের পরে গিয়ে কিন্তু কোম্পানিগুলো থেমে যায়। কারণ প্রাইভেট কোম্পানির সাথে সরকারি কোম্পানি কখনো কিন্তু টেক্কা দিয়ে পারে না, এটা আমরা সবাই জানি। তবে মাথায় রাখবেন, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন নিজের তরফ থেকে একদম জেনুইন ওপিনিয়ন আপনার সাথে শেয়ার যদি করি, তাহলে আমি বলবো এই তিন টাইপের কোম্পানিতে, যেখানে ম্যাক্সিমাম ডিফেন্স কোম্পানিগুলো, ম্যাক্সিমাম রেলওয়ে কোম্পানিগুলো এবং কিছু এনার্জি কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো নিয়ে অতীতে আমি বারবার সাবধান করে দিয়েছিলাম, সেখানে আমার আজকের মত আগে যা ছিল এখনও তাই। যদি আপনার লোয়ার লেভেলে পারচেস করা থাকে অবশ্যই কোম্পানিগুলোতে হোল্ড করতে পারেন, যতদিন বুল মার্কেট চলছে কোম্পানিগুলো চলবে। কিন্তু আজকের লেভেলে এই টাইপের কোম্পানিগুলো বা এই সেক্টরগুলো অ্যাভয়েড করার জন্যই আমি আপনাদের সাজেস্ট করব। কারণ আমার ফাইনাল ডিসিশন এটাই থাকে যে আমি যদি আপনাদের 10 টাকা প্রফিট না করিয়ে দিতে পারি, যাতে আপনার 1 টাকা লস না হয়। কারণ মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে যাবে তখন আপনার এই টাইপের কোম্পানিগুলো 60, 70, 80% ক্র্যাশ হয়। এমনকি কোম্পানির ফান্ডামেন্টাল বা কোম্পানির ফিউচার ভালো থাকা সত্ত্বেও কিন্তু বুল রানের এন্ডিং এর সময় কিন্তু এই টাইপের কোম্পানিগুলো ম্যাক্সিমাম ডাউনে যাওয়ার চান্স থাকে। হিস্ট্রি উঠিয়ে দেখতে পারবেন আদানির কোম্পানিগুলো আগের বার বুল মার্কেটের পরে যেগুলো এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে গেছিল 400, 500, 600 পিইতে, সেই কোম্পানিগুলো কিন্তু 60, 70, 80% পর্যন্ত আদানি এন্টারপ্রাইজকে আমরা ক্র্যাশ হতে দেখতে পেয়েছি। তো যদি নিজের এতটা বার্ন নেওয়ার ক্ষমতা থাকে তবে অবশ্যই এই কোম্পানিগুলোতে আপনি এখানেও ইনভেস্ট করতে পারেন। আমার পার্সোনাল ডিসিশন আবার রিপিট করছি, লোয়ার লেভেলে এন্ট্রি থাকলে অবশ্যই পুরো বুল মার্কেটটাকে হোল্ড করুন। আর যদি এখানে ফ্রেশ ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে আমার তরফ থেকে তো একেবারেই না বলবো, ফাইনাল ডিসিশন আপনি নিজে নেওয়ার চেষ্টা করবেন। স্টক মার্কেট আপনার ডিসিশনও ঠিক হতে পারে, আমার ডিসিশনও ভুল হতে পারে। এক্সপার্ট রিভিউ আমি এখানে আপনার সামনে প্রেজেন্ট করলাম। মার্কেটের এক্সপার্ট অ্যানালিস্ট যদি আমি মিস্টার বিজয় কেডিয়ার ইন্টারভিউ নিই তাহলে তারও কিন্তু এই তিনটে সেক্টর নিয়ে একই মত আছে। তো আশা করছি আপনারা ডিসিশন পেয়েছেন এবং আমার অ্যান্সারটাও আপনারা পেয়েছেন। আজকে এই অবধিই রাখছি। যদি এই তিনটে সেক্টরের আর কোনো কোম্পানি নিয়ে কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের একটু লেটে হলেও আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান, বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার পেয়ে যাবেন এবং স্ক্রিনের উপরও আপনারা আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।